শুভ সকাল। হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এখন বাজে 3:47। সরিষায় ঢুকতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, রাস্তাঘাট অনেকটাই বিচ্ছিরি অবস্থা। ঝিঙের পোলে দুটো বন্ধু ওয়েট করছে, সেখানেই যাওয়া হচ্ছে। সামনেই বন্ধু দুটোকে দেখতে পেলাম, তাই দাঁড়িয়ে গেলাম।
দাদা কেমন আছো বলো?
দুটো বন্ধুর লাগেজ আর গাড়ির কাগজ চেক করলাম সব ঠিকঠাক আছে কিনা, দেখলাম সব ঠিক আছে, বেরিয়ে গেলাম।
ব্লক করে ঘা ফেলে দেবো।
কিছুটা যাওয়ার পর খিদে পেয়ে গেল, মানে আমার নয় বাইকের। এখন ওকে গলা ভর্তি করে খাওয়াতে হবে। এখন কম বেশি প্রতিটা পেট্রোল পাম্পের স্ক্যান চলে, তো যার কারণে চোখ কান খুলে রেখেই তেল ভরতে হবে। বারবার মিটারটা চেক করছিলাম ওই জন্য। আমতলায় ঢুকতেই যাব, তার আগে বৃষ্টি, আমতলা পৌঁছাতে পারলাম না। বৃষ্টির পরিমাণটা এত বেশি, যাওয়ার ইচ্ছাই নেই আর। ফাইনালি বৃষ্টি থেমে গেল। বন্ধুরা রিকোয়েস্ট করলো চ চ মন খারাপ করিস না, তাই বেরিয়ে পড়লাম। বেহালার আগে বৃষ্টি আবার শুরু হয়ে গেল, তাই পাম্পে ঢুকে গেলাম। বৃষ্টি থামার কোনো গল্পই নেই, তাই ভাবলাম বর্ষাতি পরে বেরিয়ে যাই। বৃষ্টির কারণে মন খারাপ ছিল, তাই ভিডিও বানানো হয়নি। তো যখন বৃষ্টি থেমে গেছে হাই রোডে চলে এসেছি, এখানে তো কোনো বৃষ্টির কোনো গল্পই নেই। আমার হাসিটাই দেখেই গেস করতে পারছো যে আমি কতটা হ্যাপি। কি বলবো বন্ধুরা, বাইক রাইড করার মজাটাই আলাদা। তো নিজের চোখে যা দেখতে পাচ্ছি সেটা তো দেখাতে পারছি না, তাই বুঝবে না। হাইওয়ের প্রতিটা মোড়েই একটা জিনিসই দেখতে ভালো লাগে, এই যে ওভারব্রিজটা খুব সুন্দর, অসাধারণ। পুরো ভিডিও তো দেখানো সম্ভব নয়, তাই ছোটো ছোটো স্কিপ করে দেখাচ্ছি। যেমন আমার ডান দিকে একটা হাইওয়ে, আমি রাস্তায় চলছি একটা হাইওয়ে, বাম দিকে একটা হাইওয়ে, মাথার ওপর থেকে ওভারব্রিজ, সারি সারি লরি যাওয়া, যেন মনে হয় সবুজ ঘাসের ওপর দিয়ে ট্রেন যাচ্ছে। দেখতে দেখতে ফারাক্কা পার করে ফেললাম। আমরা অনেকগুলো টোল গেট পাড়িয়ে এসেছি। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যারা নতুন আসবে তারা খোঁজে 1 নম্বর যাব কি 2 নম্বর যাব কি 12 নম্বর যাব, অত নম্বর খুঁজতে হবে না, বাম সাইড থেকে চেপে যাবে। ওখান থেকে টোটো আর বাইক এদেরকে ছাড় আছে, ওদের কোনো টোল ট্যাক্স লাগে না। হাইওয়েতে টোল ট্যাক্স লাগে না, তবে কোনো ট্যুরিস্ট এলাকায় বা যেমন পাহাড়, এরকম ঝর্ণা টর্ণা আছে, ব্রিজ আছে কোনো সুন্দর, ওইসবে লাগে। হাইওয়েতে টোল ট্যাক্স লাগে না। ডায়মন্ড টু দার্জিলিং 19 ঘন্টা রাস্তা, সব ভিডিও বানানো সম্ভব নয়। এখন টাইম 6:30, দার্জিলিং ঢুকতে পারবো না, বাইক রাইড পারমিশন 7টা পর্যন্ত। তো আমাদের এখন শিলিগুড়ি হোল্ড করতে হবে। আবার দেখা হবে মর্নিংয়ে। তো এখন গুড নাইট, বাই বন্ধুরা।